Hello everyone, welcome back to my channel. চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজ হচ্ছে রবিবার, ঘর পরিষ্কার করার দিন। আরে না না, রবিবার মানেই ঘর পরিষ্কার করতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই, কিন্তু সামনেই তো পয়লা বৈশাখ, তার জন্য ঘরটা আমাদের পরিষ্কার করতে হবে, কারণ প্রত্যেক বছর নতুন বছর আসার আগে আমরা ঘর পরিষ্কার করে থাকি। তো চলো আজকে সেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো, পুরো ভিডিওটা দেখতে থাকো।
ছোট থেকেই আমার একটা অভ্যাস আছে, আমি বাড়িতে থাকাকালীন কোনো ঘরের কাজ যদি করি সেই সময় আমি গান শুনতে শুনতে করি। কিন্তু এই সময় আমাদের হোম থিয়েটারটা খারাপ হয়ে গেছে, সেই কারণে আমি টিভিটাই চালিয়ে নিচ্ছি। টিভিতে গান চালিয়ে তারপর ঘরের কাজ করব। তো চলো ঘরের কাজ শুরু করা যাক। এখন এই ঘরে যত জিনিসপত্র আছে সেগুলোকে আমি ওই ঘরে নিয়ে যাব, কারণ এই ঘরের আমি পরিষ্কার করবো, যেহেতু জিনিসপত্রগুলো নোংরা হয়ে যাবে। আর দেখো আমার দিদির ছেলে আমার সাথে সাথে সাহায্য করে দিচ্ছে। এখন সবার প্রথম কাজ হলো আমার মুখটাকে আর মাথাটাকে ভালোভাবে ঢাকা দিয়ে নিতে হবে, কারণ আমি এখন ঝুল ঝাড়বো। ঝুল ঝাড়লে পুরো মাথা থেকে মুখ সবটাই ধুলো ধুলো হয়ে যাবে, সেক্ষেত্রে অনেক রকম সমস্যাই হতে পারে। তো সেই কারণে আগে আমি মুখটাকে বেঁধে নিচ্ছি ভালো করে, তারপরে পাখাটা আগে পরিষ্কার করে নিচ্ছি। এমনিতে ঘরে কিন্তু ঝুল নেই বা পাখাতেও কিন্তু খুব একটা নোংরা পড়েনি, কিন্তু ওই যে নতুন বছর আসছে সেই কারণে ঘর পুরো পরিষ্কার করতে হবে। আর শুধু ঘর না, বাড়িতে যত বাসন আছে মানে কৌটো কাটা যা আছে সব আমরা পরিষ্কার করে থাকি। তো সেই কারণেই এই কাজ করা আর মায়ের হুকুম যেগুলো করতে হবে, তো চলো করে নিই। ওই ঘরটা তো মোটামুটি আমার পরিষ্কার করা হয়েই গেছে, এবার এই ঘরটা করতে হবে। আর এই ঘরটাতে আমার দিদি ঘুমায়, তো চলো এই ঘরটাতেও পরিষ্কার করে নিয়ে তারপর তোমাদের সঙ্গে বাকি কথা বলছি।
তো এবার পালা হলো ঘরের কিছু জিনিস আর খাটটাকে ভালোভাবে মুছে নেওয়া। মোছার জন্য আমি কলিন ইউজ করছি, কলিন দিয়ে ভালোভাবে মুছে নিচ্ছি। আর জানো তো, যেহেতু প্রত্যেক রবিবারেই আমি এগুলো করে থাকি টুকটাক কাজ, তো সেই কারণে খুব একটা নোংরা কিন্তু কিছুই পড়েনি। এবার আমি বিছানার চাদরটাকে পেতে নিচ্ছি, কারণ ওই চাদরটা নোংরা হয়ে গেছিলো, ওর জন্য ওই চাদরটাকে কেচে দেবো আর এইটাকে বিছিয়ে নিচ্ছি আমি। দেখো, সব ভিডিও তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, কারণ তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো সেই কারণে আমি কিছু কিছু ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমাদের কার কার বাড়িতে নববর্ষের আগে ঠিক এইভাবেই ঘর পরিষ্কার করা হয় কমেন্ট করে জানিও কিন্তু, আমাদের বাড়িতে তো হয়। তো চলো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার অনেক কাজটাই হয়ে গেছে। আর এই যে ভুতু, ভুতুকে আমি স্নান করিয়ে দিয়েছি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, ওর স্নানের টাইম চলে যাচ্ছে, এরপর স্নান করালে ওকে ঠান্ডা লেগে যাবে। ওদিকে ওর মা করছে রান্না, সেই কারণে আমি ওকে আজকে স্নান করিয়ে দিয়েছি। স্নান করিয়ে এখন রেডি করে দিচ্ছি।
আচ্ছা হাই করে দাও, হাই। তো চান হয়ে গেছে?
হ্যাঁ।
কে করিয়েছে?
তুই।
কে?
তুই।
আমি কে হই?
মাসি।
মাসি?
হ্যাঁ। খাবি তুই?
তুই দিবি?
না।
দিবি না? একটু দে।
এত হ্যাঁ, এত
পারবি পারবি, খা। অতটা নেই রে, নে খা। তো মোটামুটি ঘরের সব কাজই হয়ে গেছে, শুধু ফ্রিজ পরিষ্কার করাটা একটু বাকি আছে, সেটা আমি পরে করব, কারণ এখন আর সময় নেই, অনেকটা বেলা হয়ে গেছে। এখন এই যে এই মহাশয়কে নিয়ে একটু বসেছি পড়ার জন্য, তো চলো ওকে পড়িয়ে নিয়ে তারপর স্নান করতে যাবো। চলো পুরো ভিডিওটা দেখাচ্ছি।
তো স্নানটা আমি সেরে নিয়েছি। স্নান সেরে উঠে আমি প্রথমে চুলটাকে ভালোভাবে মুছে নিচ্ছি, তারপর চুলে একটা সিরাম লাগাবো। চুলটা তো আমার দেখতেই পাচ্ছ তোমরা, খুবই বাজে অবস্থা হয়ে গেছে। তো চুলে একটা সিরাম লাগিয়ে নেব, তারপর পুজোটাও দিয়ে নেব। চলো দেখতে থাকো। পুজো দেওয়া শেষ করে আমি চলে গেছিলাম খেতে। আর দেখো আজ আমাদের বাড়িতে হয়েছে ভাত, লাউ শাকের তরকারি, লোটে মাছের ঝুড়ো, পটল ভাজা, সাথে চিকেন কষা, লাল লাল ঝাল ঝাল চিকেন কষা। তো এটা এখন আমি খেয়ে নিচ্ছি। আর খাওয়ার শেষে আমার কিছু হাতের কাজ আছে, সেগুলো নিয়ে আমি বসবো, যেগুলো তোমরা আমার শর্টে দেখতে পাবে। তো এখন আমি বসেছি আমার কিছু হাতের কাজ করতে, যেগুলো তোমরা আমার শর্টে দেখতে পাবে। আমি আপলোড করে দিয়েছি, হয়তো দেখেওছো। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখো এই যে এটা হচ্ছে উডেন কম্ব, এটা আমি পেন্ট করেছিলাম। তো ভিডিওটা এতটুকুই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। টাটা।